আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই হেলদি এবং সেই সাথে মজাদার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি আপনারা সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। তারপর একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা কাঁটা চামচ দিয়ে এই কাজটা করে নিতে পারেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ কুসুম গরম তরল দুধ। দুধের পরিবর্তে এই পর্যায়ে এখানে পানিও দিতে পারেন। তারপর এখানে আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ইস্ট। ইস্টটা এক চা চামচই দিবেন, বেশি দিবেন না, বেশি দিলে ইস্টের গন্ধ করবে, পরে খেতে পারবেন না। এখানে আরও অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ চিনি আর হাফ চা চামচ বা স্বাদমতো লবণ। এবার এই সব কিছুকে হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দেড় কাপের মতো ময়দা অ্যাড করে দিচ্ছি। ময়দার পরিবর্তে এখানে চাইলে আটাও দিতে পারেন। এবার আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম কিছুটা পাতলা হবে। এবার একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ব্যাটারটাকে র্যাপ করে রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের মতো। আর এখন যেহেতু শীতকাল, তাই চেষ্টা করবেন এই বাটিটাকে গরম কোনো জায়গায় রাখার জন্য, তাহলে ইস্টের ফার্মেন্টেশনটা খুব ভালোভাবে হবে। প্রায় ত্রিশ মিনিট পর দেখুন ব্যাটারটা ফুলে প্রায় ডাবল হয়ে গেছে। এবার আবারও ব্যাটারটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিব যাতে এর ভেতর থাকা সবগুলো এয়ার বাবলস বেরিয়ে যায়। এখন এখানে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ আলু কুচি, ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি। গাজর আর আলু দুটোকেই আমি একদম গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। আপনারা চাইলে মিহি কুচি করে দিতে পারেন। সাথে আরও অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। এই মোজারেলা চিজটা একদমই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। আজকে এই মোজারেলা চিজটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। মাত্র দুইটি উপকরণ দিয়ে কিভাবে ঘরে মোজারেলা চিজ তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটা আমি অনেক আগে আমার চ্যানেলে আপলোড করেছি। আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর ঘনত্বটা ঠিক এরকম হবে। নাস্তাগুলো বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি।
তারপর চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে পরিমাণ মতো ব্যাটার প্যানে দিয়ে দিচ্ছি। আর চামচ দিয়ে এভাবে চার পাঁচটা সমান করে নিব। প্রায় এক মিনিট পর উপরের অংশে এক চা চামচ তেল দিয়ে পিঠাটাকে সাবধানে উল্টে দিব। আর এই পাশটাও এক মিনিটের মতো ভেজে নিব। চুলার আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত বেশি আঁচে নাস্তাটি ভাজলে উপর থেকে দেখে মনে হবে নাস্তাটি হয়ে গেছে, তবে ভেতর থেকে এই নাস্তাটি কাঁচা রয়ে যাবে। নাস্তাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে আমি আরও একটা নাস্তা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই নাস্তাটি বানানো একদমই সহজ। ঘরে থাকা সাধারণ কিছু সবজি দিয়ে সহজে এই মজাদার হেলদি নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করছি নিরাশ হবেন না। আর এই সহজ নাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখলেনই তো কত সহজে আরও একটি নাস্তা তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এই নাস্তাগুলোর মধ্যে যেহেতু ডিম, দুধ, সবজি সব কিছুই আছে, তাই এটি হতে পারে ব্রেকফাস্ট বা টিফিনের জন্য বেস্ট একটা রেসিপি। একদমই সফট আর মজাদার এই নাস্তাটি বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। সবসময় রুটি পরোটা খেতে আমাদের কারো কাছেই ভালো লাগে না, তাই এই ভিন্ন রকম নাস্তার রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।